নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আরজিকর ইস্যুতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান আটকাতে পুলিশের অত্যাচারের অভিযোগ। মঙ্গলবার সেই অভিযান শেষ হতে না হতেই বুধবার বারো ঘন্টা বন্ধের ডাক বিজেপির। সকাল থেকে পথে নেমে সেই বন্ধ সফল করতে তৎপর দলের নেতাকর্মী সমর্থকেরা। বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধের সবচেয়ে বেশি প্রভাব পড়ল রেল পরিষেবায়। বুধবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের স্টেশনগুলিতে ট্রেন অবরোধের খবর মিলল। এমনকি মেট্রো স্টেশনেরও গেট বন্ধ করে দেওয়ার চেষ্টা করল অবরোধকারীরা, এমনও এমনও অভিযোগ উঠছে। ধর্মঘট সফল করতে কয়েকটি জায়গায় বিজেপি বিধায়করা পথে নেমে পড়েছেন। মুর্শিদাবাদের গৌরীশঙ্কর ঘোষ, কল্যাণীতে অশোক কীর্তনিয়াদের নেতৃত্বে রেল অবরোধ চলছে। এর জেরে কাজে বেরিয়ে চরম বিপাকে নিত্যযাত্রীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজোর অনুদান না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে কয়েকটি পুজো কমিটি। ইতিমধ্যে হুগলি জেলার উত্তরপাড়া তিনটি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করার কথা ঘোষণা করেছে। রবিবার তার দেখা দেখি কোন্নগরেও একটি পুজো কমিটির অনুদান নেবে না বলেও জানিয়েছে। এই আবহে এবার যে যে পুজো কমিটি অনুদান নিতে ইচ্ছুক তাদের এক প্রকাশ্য জমায়েতের আহ্বান জানিয়েছে কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস। রবিবার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ অ্যাপে পোস্ট করে পুরপ্রধান পুজোর সবকটি অনুদান যারা নিতে ইচ্ছুক পুজো কমিটিগুলোকে পাল্টা পোস্টার ব্যানার দিয়ে কোন্নগরের চলচ্চিত্র মোড়ে জমায়েতের বার্তা দেওয়া হয়েছে। তার এই পোস্ট সামনে আসতেই তুমুল জল্পনা শুরু হয়েছে। নিম্নচাপ ঘূর্ণাবর্তে জোড়া ফলায় ভরা ভাদ্র বৃষ্টিধারা অব্যাহত, রোদের দেখা মেলা ভার। যদিও বুধবার সকাল থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা গেল। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম, তবে শুক্রবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, তার প্রভাব পড়তে পারে উড়িষ্যায়।
শ্রীলেখা মিত্রের অভিযোগে তোলপাড় মালয়ালম চলচ্চিত্র জগৎ। এদিকে আরজিকর কাণ্ড নিয়ে টানা আন্দোলন চলছে। মঙ্গলবার আবার women's forum for skin works কেও এক হাত নিয়েছেন তিনি। এই সমস্ত কিছুর মধ্যে আচমকায় ফেসবুক থেকে বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন শ্রীলেখা মিত্র। কিছুদিনের জন্যই ফেসবুকে তাদের কিছুদিনের জন্যই ফেসবুক ত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এই অভিনেত্রী। কিন্তু কেন? তিনি লেখেন, কিছুদিনের জন্য ফেসবুক আনইনস্টল করছি, জন্মদিনের পার্টির শুভেচ্ছা কিছুই আর ভালো লাগছে না, চারদিকের অবক্ষয় আমাকে ক্লান্ত করছে, দিন কয়েকের ছুটি প্রয়োজন আমার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।